যারা ব্যবসা করতে যাচ্ছেন, যারা হতাশ বেকার চাকরি বাকরি খুঁজে পাচ্ছেন না, আর নয় হতাশ আর নয় ব্যর্থতা, নিজের ভাগ্য নিজে করুন, অল্প টাকায় বিজনেসে ব্যবসা করুন। মাত্র ওনলি 1 2 3 4 5, এই 5,000 টাকা বিজনেসে মাসে 40 থেকে 50,000 টাকা ইনকাম করা শুরু করে দিব আমি নাজমুল ভাই ইনশাআল্লাহ ভাই, একদম সত্য ভাই দিয়ে দিব ইনশাআল্লাহ।
ভাই আসলে সত্য ভাই
অনলি 120 টাকা, সাইজ হবে M L XL double XL ভাই, এটাও দিচ্ছি মাত্র অনলি 120 টাকা।
120 টাকা। দেখি ভাই 120 টাকা
পাকিস্তান ট্রেড সেন্টার, কোনাবাড়ি, মিরপুর, যে যেখান থেকে মাল নিবে সর্বোচ্চ সারা বাংলাদেশকে চ্যালেঞ্জিং অফার দিয়ে দিব। আমি যে রেট দিব ইনশাআল্লাহ আর কেউ রেট দিব না। এখন নতুন সব উপলক্ষে এবং 2025 সালের উপলক্ষে ভাই দিয়ে দিব, যে 200 পিস নিব তার জন্য রয়েছে 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10 পিস মাল দিয়ে দিব ইনশাআল্লাহ সম্পূর্ণ ফ্রি ভাই। যে নিব 200 পিস তার জন্য রয়েছে এখান থেকে 10 পিস ফ্রি, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ফ্রি রয়েছে 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10 পিস দিয়ে দিব সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ফ্রি ভাই।
সম্পূর্ণ ফ্রি ভাই।
আর এক জিনিসটা দেখেন ভাই, সম্পূর্ণ ভাই শিলি পাকা শিলি থাকবে আমাদের।
ওরে ভাই দেখেন সম্পূর্ণ ইনটেক ভাই, তাই তো ভাই?
হ্যাঁ, আর আমার এটা দিচ্ছি ভাই মাত্র অনলি 150 টাকায় দিচ্ছি।
মাশাআল্লাহ দেখেন 100। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই নতুন সব উপলক্ষে ভাই নতুন বছরে কি অফার দিচ্ছেন ভাই?
ভাই আজকে অফার দিয়ে দিব 2025 সালের নতুন বছর উপলক্ষে এবং আপনাদের সামনে কিন্তু নতুন নূরের আলো আজকে নিয়ে আসলাম ইনশাল্লাহ ভাই।
ভাই এটা কি ভাই নতুন সব নাকি ভাই?
হ্যাঁ, একবার আমার নতুন শপ এবং নতুন 2025 সালের জন্য আজকের এই ভিডিওটা যারা ব্যবসা করতে যাচ্ছেন, যারা হতাশ বেকার চাকরি বাকরি খুঁজে পাচ্ছেন না, আর নয় হতাশ আর নয় ব্যর্থতা, নিজের ভাগ্য নিজে করুন, অল্প টাকায় বিজনেসে ব্যবসা করুন। মাত্র ওনলি 1 2 3 4 5, এই 5,000 টাকা বিজনেসে মাসে 40 থেকে 50,000 টাকা ইনকাম করা শুরু করে দিব আমি নাজমুল ভাই ইনশাল্লাহ ভাই, একদম সত্য ভাই দিয়ে দিব ইনশাল্লাহ।
ভাই আসলে সত্য ভাই।
আর নয় হতাশ আর নয় ব্যর্থতা, চাকরি বাকরি করার কোনো দরকার নাই, নিজের ব্যবসা নিজে করুন, অল্প টাকায় বিজনেসে ব্যবসা করুন ইনশাল্লাহ।
তো মূলত আপনাদের এখানে কি কি ধরনের আইটেম পাওয়া যায় ভাই?
ভাই আমাদের এখানে আইটেম রয়েছে ভাই শার্ট, টি শার্ট, পোলো শার্ট এবং সর্বোচ্চ একটা আকর্ষণীয় হচ্ছে জিন্স প্যান্টের কালেকশন।
Jeans pant collection ভাই।
সর্বোচ্চ রেট দিয়ে দিব গুলিস্তান ট্রেড সেন্টার, কোনাবাড়ি, মিরপুর, যে যেখান থেকে মাল নিবে সর্বোচ্চ সারা বাংলাদেশকে চ্যালেঞ্জিং অফার দিয়ে দিব। আমি যে রেট দিব ইনশাল্লাহ আর কেউ রেট দিব না। এবং নুরের আলোর সাথে ব্যবসা করতে হবে এই জন্যই নুরের আলো ফ্যাশনে যে ফ্যাসিলিটি দিয়ে থাকবে ইনশাল্লাহ আর কোথাও পাবেন না, সব ধরনের ফ্যাসিলিটি পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটার পাশে থাকলে ইনশাল্লাহ ধারণা পেয়ে যাবেন।
তো ভাই আপনাদের এখানে যদি কেউ আসতে চায় সরাসরি তারা কিভাবে আসবে ভাই?
জি ভাই, যারা সরাসরি আসতে চায়, যা 64 জেলার মানুষ কম বেশি চেনে ঢাকা সদরঘাট, সেখানে এসে নদীটা পার হয়ে আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর এছাড়া যারা দূর দূরান্তে না আসতে যাচ্ছেন, আসতে পারছে, তাদের জন্য সুযোগ সুবিধা রেখেছি ইনশাল্লাহ। ভিডিও কলের মাধ্যমে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোর মাধ্যমে মালগুলো দেখিয়ে মাত্র 1220 টাকার বিনিময় লক্ষ টাকার মাল সারা 64 জেলা ইনশাল্লাহ দিয়ে থাকবো ভাই।
64 জায়গায় কন্ডিশনের মাধ্যমে, তাই তো ভাই?
জি 64 জেলা, হ্যাঁ জি ভাই, দর্শকদের জন্য রয়েছে ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণ।
ভাই দর্শকদের জন্য আজকে শুরুতে কি কালেকশন দেখছেন ভাই?
2025 সাল আমরা ইউজ পরিমাণ স্টক মাল করেছি, যার যতটুকু চাহিদা ইনশাল্লাহ দেশ কিংবা দেশের বাইরেও 5, 10 হাজার, 100, 200, 500, যার যতটুকু চাহিদা ইনশাল্লাহ আমরা দিয়ে থাকবো ভাই। এখানে হাজার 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 কন্টেনার মাল রয়েছে এবং সর্বোচ্চ আমরা ডিসকাউন্ট দিয়ে দিব নতুন নুরের আলো ফ্যাশনে, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে আজকে ভাই। আজকে ইতিহাসের পাতায় নুরের আলো ফ্যাশন যে রেটে দিব ইনশাল্লাহ সারা বাংলাদেশের চ্যালেঞ্জ থেকে অফারে রেট দিচ্ছি ভাই। এগুলো দেখতে পাচ্ছেন 1000-1200 টাকা জিন্স প্যান্ট দিচ্ছি মাত্র কত বলবো ভাই?
কত ভাই?
500 টাকা নিয়ে বিক্রি করবো 500 টাকা, আমি দিচ্ছি মাত্র অনলি 120 টাকা ভাই।
মাত্র 500 টাকা ভাই। কি কোন ভাই?
সাইজ হবে 28 থেকে 36 পর্যন্ত, মাথা নষ্ট হয় না ইনশাআল্লাহ।
ভাই মাথা নষ্ট নাকি ভাই?
নুরের আলো ফ্যাশনে 25 সালের ধামাকা অফার ভাই। এগুলো দেখতে পাচ্ছেন অনলি হাটে ঘাটে বাজারে দৈনিক আমার থেকে নিয়ে 10 পিস মাল বেচলেই আপনি 200 টাকা করে যদি মাল প্রতি লাভ হয় দৈনিক 2000 টাকা, মাস হচ্ছে 6500 টাকা ভাই। আমার এখানে ব্যবসা করতে লক্ষ টাকা লাগে না। 2 নাম্বার হচ্ছে আমার এখানে মাল ব্যবসা করতে হলে দৈনিক 100 পিস মাল বেচার কোনো দরকার নেই, মাত্র অনলি 10 পিস মাল বেচে ঘরে চলে যাবেন, মাত্র অনলি 10 পিস মাল বেচে ঘরে চলে গেলে কিন্তু 2000 টাকা, মাস হচ্ছে 60,000 টাকা, তাও আবার লক্ষ টাকা না ভাই, মাত্র অনলি 5 থেকে 10 হাজার টাকা নিয়ে বিজনেস করতে পারবেন।
60,000 টাকা ভাই, তাই নাকি ভাই?
এটাও দিচ্ছি মাত্র অনলি 120 টাকা। হাটে ঘাটে গঞ্জে যারা বেকারত্ব আছেন, যারা ব্যবসা করতে যাচ্ছেন 5 থেকে 10 হাজার টাকা নিয়ে, তারপর আমি বলে দিচ্ছি যে গ্রুপে শেয়ারিং করবে সর্বোচ্চ শেয়ারের জন্য রয়েছে ধামাকা একটা অফার রয়েছে ভাই, এবং তাদের কিন্তু সম্পূর্ণ 10টা করে মাল ফ্রি দিয়ে দিব ইনশাল্লাহ।
120 টাকা ভাই, ধামাকা অফার থাকবে ভাই। কি বলতেছেন ভাই?
এগুলো দিচ্ছি মাত্র অনলি 120 টাকা। যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য দিচ্ছি এগুলো মাত্র অনলি 120 টাকা।
কি কোন ভাই? 120 টাকা ভাই,
হ্যাঁ, 120 টাকা, সাইজ হবে 28 থেকে 36 মধ্যে অ্যাভেলেবেল ভাই। যার যত কন্টিনিউ হাজার হাজার পিস আমরা মাল স্টক করেছি, যার যত কন্টিনিউ ইনশাল্লাহ নিতে পারেন ভাই। যারা নতুন নূরের আলো ফ্যাশনে আসতে যাচ্ছে, যারা নতুন নূরের আলোর সাথে ব্যবসা করতে যাচ্ছে 2025 সালের জন্য, তাদের থেকে কিন্তু ইনশাল্লাহ 25 সাল শুরু করে ইনশাল্লাহ বাকি যে সালগুলো আল্লাহ তাআলা যে বাঁচায় রাখবে ততদিন যে রেটে দিব ইনশাল্লাহ আজকে ভাই সে রেটে সারা 12 মাস পেয়ে যাবেন ইনশাল্লাহ, সারা 12 মাস।
12 মাস পেয়ে যাবে তাই তো ভাই?
এটা দিচ্ছি মাত্র অনলি 120 টাকা ভাই। সাইজ হবে 28 থেকে 36 মিটার এবং সম্পূর্ণ মাল স্টেজ।
120 টাকা ভাই, ফুল স্টিচ হবে।
এবং ভিতরের ফেব্রিক্সটা দেখেন ভাই, সম্পূর্ণ ভাই শিলি পাকা শিলি থাকবে আমাদের।
ওরে ভাই দেখেন সম্পূর্ণ ইনটেক ভাই, তাই তো ভাই?
হ্যাঁ, আর আমাদের মালের সাইজের সাথে লং মিল থাকবে ভাই। 99 টাকা 100 টাকা অনেক প্যান আছে, ওগুলো না কিনে 120 টাকা প্যান কিনুন, নুর আলো ফ্যাশন থেকে ব্যবসা করুন ভাই। ব্যবসা করতে হলে ইনশাল্লাহ ধৈর্যকারী ইনশাল্লাহ আল্লাহ তাআলা পছন্দ করে, ধৈর্য রাখবেন, ব্যবসা একদিন একদিন সফলতা ইনশাল্লাহ হবেন ভাই।
হবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
আমার সাথে ব্যবসা করতে হলে লক্ষ টাকা লাগে না ভাই, আগেই বলেছি মাত্র অনলি 5 থেকে 10 হাজার টাকা নিয়ে নাজমুল ভাইয়ের সাথে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ ভাই।
তারপর সব ধরনের কালেকশন পাচ্ছে আর কি।
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন শার্টে কিন্তু অসংখ্য অসংখ্য কালার রয়েছে এবং অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে ভাই। এখানে কিন্তু ভাই হিউজ পরিমাণ কালেকশন রয়েছে এবং হিউজ কালেকশন রয়েছে ভাই। এখানে হাজার হাজার পর্যাপ্ত পরিমাণ মাল রয়েছে, যার যতটুকু চাহিদা ইনশাল্লাহ ততটুকু দিয়ে দেবো ভাই। এই একটা মাল দেখতে পাচ্ছেন ভাই, দাম বলবো ভাই অনলি 300 টাকা।
এগুলো কি কত ভাই? ভাই
সারা বছর বেশি এসে 300 টাকা, অর্ধ অর্ধ রেটে দিচ্ছি 2025 সালের অফার, মাত্র অনলি অর্ধ অর্ধ ডিসকাউন্ট 150 টাকা দিয়ে দেবো ভাই। সাইজ থাকবো M L XL double XL এবং আমার কাছে পেয়ে যাবেন ব্লেস্টারে ব্লেস্টারে বান্ডিল করা ভাই।
150 টাকা ভাই,
আমার এগুলো নিয়ে ভাই চোরা যদি 500 টাকা বেচেন তাও দুটা বেচতে পারলে 200 টাকা, 10টা বেচবেন দৈনিক 100 পিস মাল বেচা দরকার নেই।
তাই নাকি ভাই?
আর আমার কাছে ব্যবসা করতে হলে লক্ষ টাকা দরকার নেই, মাত্র অনলি 5 থেকে 10 হাজার টাকা নিয়ে আসবেন, নিজের ভাগ্য চাক্কা ইনশাল্লাহ ঘুরিয়ে দিব ভাই। নিজের ব্যবসা নিজে করুন, অল্প টাকায় বিজনেসে ব্যবসা করুন।
ওই সাইজ হবে কত করে ভাই?
সাইজ হবে M L XL double XL. এগুলো কিন্তু ভাই আমাদের অনলাইন থেকে, আমাদের থেকে কিনে অনলাইনে 500-700 টাকা করে তারা বিক্রি করতেছে, কিন্তু আমি দিচ্ছি মাত্র অনলি 150 টাকা। সাইজ হবে হ্যাঁ শুধুমাত্র পাইকারি হোলসেল, খুচরা কেউ বিভ্রান্ত করবেন না, আমরা শুধুমাত্র মিনিমাম ভাই 5 থেকে 10 হাজার টাকার মাল নিতে পারবেন।
শুধুমাত্র পাইকারি তাই তো ভাই? মিনিমাম কত পিস ভাই
আর এছাড়া আমাদের খুচরা কেউ বিভ্রান্ত করবেন না, আমরা শুধুমাত্র পাইকারি হোলসেল করে থাকি ইনশাল্লাহ।
পাইকারি করে থাকে নাকি?
জি, এই যে এটাও দিচ্ছি মাত্র অনলি 150 টাকা ভাই।
কি কোন ভাই?
সাইজ হবে M L XL double XL. এগুলো গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়ি যদি কেউ দিতে পারে ইনশাল্লাহ তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দিব, 1 লক্ষ টাকা পুরস্কার।
1 লক্ষ টাকা ভাই,
এগুলো দিব মাত্র অনলি 150 টাকা ভাই।
কি বলেন ভাই?
ভাই ব্যবসা করতে হলে মূল জায়গায় আসতে হবে, আর মূল জায়গায় আসতে পারলে ইনশাল্লাহ সর্বোচ্চ কমে পাবেন এবং সর্বোচ্চ ফ্যাসিলিটি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ফ্যাসিলিটি পেয়ে যাবে আর কি। অবশ্যই
আমরা হচ্ছি ভাই মূল, এগুলো আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব তৈরি কারক মাল, এগুলো আমরা কিনে এনে বিক্রি করি না ভাই। আর আমাদের থেকে যারা গুলিস্তান কিনতে যাবেন কিংবা কোনাবাড়ি কিংবা মিরপুর যেখান থেকে আপনারা কিনতে যাবেন সেইগুলো মাল কিন্তু আমাদেরই ভাই, এবং আমাদের কাছে যদি সরাসরি আসতে পারে সর্বোচ্চ কমে পাবেন। এই শার্ট আর হ্যাঁ এই শার্ট আপনার 250-300 টাকা কেনার কোনো প্রয়োজন নেই, আমার কাছে আসলে পেয়ে যাবেন মাত্র অনলি 150 টাকা।
সম্পূর্ণ প্রসেসিং আপনাদের তাই তো ভাই?
যারা হাপাদা নিতে যাচ্ছেন ভাই, খুবই চমৎকার চমৎকার 2025 সালের অফার দিচ্ছি ভাই।
ও ভাই দেখেন
পিসের প্যাটার্ন দেখেন, এটা দিচ্ছি ভাই, মাত্র অনলি 150 টাকায় দিচ্ছি ভাই, 150 টাকা দিচ্ছি।
25 সালের ডিজাইন ভাই, মাশাআল্লাহ দেখেন 150 টাকা ভাই।
যারা অরিজিনাল ব্যবসা এই শার্টটা জানবে যে কত টাকা একটা শপে উড়ালে বিক্রি হবে ভাই।
জি জি জি,
যদি অনলাইনে আপনি বিজনেস করতে চান সেটাও পারবেন। এটাও দিচ্ছি মাত্র অনলি 150 টাকা ভাই।
20 150 টাকা, তাই তো ভাই?
সাইজ হবে M L XL double XL, পিসে প্রত্যেকটা আমাদের কালেকশন থাকবে ভাই।
এই দেখেন ভাই, ওয়াও,
এই যেটা দেখতে পাচ্ছেন মাত্র অনলি 150 টাকা ভাই। ব্র্যান্ডটা দেখাই দেন, এটা হচ্ছে একটা কিন্তু ব্র্যান্ড, যারা চিনবেন অবশ্যই তারা চিনবেন।
150 টাকা পেয়ে যাচ্ছেন। ও টমি ব্র্যান্ডে, তাই তো ভাই?
হ্যাঁ, এগুলো দিচ্ছি মাত্র অনলি 150 টাকা।
এই দেখ টাচ পকেট ভাই,
টাচ পকেট, এটা যারা চিনবে অবশ্যই চিনবে। হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র অনলি 150 টাকা ভাই। সাইজ হবে M L XL double XL. 2025-এর 25 collection দিব ইনশাল্লাহ সারা 12 মাস। কিন্তু আপনারা যদি এই ভিডিওটা যদি 2 বছর পরও পান ইনশাল্লাহ ভাববেন যে সেম রেডি পাবেন এবং সেম মালগুলো পাবেন, কারণ আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন ভাই।
সেম রেটে পাবে ভাই। ওরে ভাই, এই দেখেন
সারা বাংলাদেশের চ্যালেঞ্জ থেকে আমরা ব্যবসা করছি ভাই, সারা বাংলাদেশের বৃহত্তম বৃহত্তম মার্কেটের সারা আমরা ব্যবসা করছি ভাই। তার জন্য আমাদের সাথে ব্যবসা করতে হবে এই কারণেই যে আমরা যে ফ্যাসিলিটি দিয়ে থাকবো আর কেউ এই ফ্যাসিলিটি দিবে না। আমরা ফ্যাসিলিটি দিব প্রথমবার যে আমাদের সাথে ব্যবসা করবে দীর্ঘদিন এবং 2 4 বার 5 বার মাল নিবে, সম্পর্ক ভালো হবে, তাকে লক্ষ টাকার মাল দিয়ে দিব। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে আমাদের থেকে মাল নিবে একবার নয় 50 বার এক্সচেঞ্জ করে দিব, কোনো প্রবলেম নাই, 50 বার এক্সচেঞ্জ করে দিব।
এক্সচেঞ্জ করতে পারবে।
এবং আমাদের কাছে পেয়ে যাবেন সব ধরনের ফ্যাসিলিটি ভাই। মাল এটা চলবে না আরেকটা চলবে, আরেকটা চলবে না আরেকটা চলবে, চলবে ইনশাল্লাহ, যেটা চলবে সেটাই আমরা দিব ইনশাল্লাহ।
কত দিচ্ছেন ভাই? যে কোনো একটা চলবে।
আর আপনাদের দ্বারা হচ্ছে আমরা আপনাদের ভালোবাসার কারণে কিন্তু আজকে দীর্ঘদিন 6 বছর আমাদের ব্যবসার বয়স হয়ে গেল ইনশাল্লাহ। যারা আপনাদের ভালোবাসা আমরা অবশ্যই অবশ্যই যারা আমাদের সাথে ব্যবসা করতেছেন রানিং এ, তাদের জন্য ইনশাল্লাহ নুরুল আলম ফ্যাশন 2025 সালে আসবে, অসংখ্য অসংখ্য পুরস্কার রয়েছে। আর যারা আমাদের সাথে নতুন যারা কালেকশন হতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ইনশাল্লাহ অনেক ধরনের ফ্যাসিলিটি পেয়ে যাবেন ভাই। এগুলো দিচ্ছি মাত্র অনলি 95 টাকা করে, যা গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়িতে কিনতে গেলে কমপক্ষে 120 টাকা লাগবে।
মাত্র 95 টাকা ভাই,
আগে মার্কেট যাচাই করবেন, যদি মনে অবিশ্বাস হয় আগে মার্কেট যাচাই করে আসবে, তারপরে নাজমুল ভাইয়ের প্রতিষ্ঠানে নুরুল আলম ফ্যাশনে আসবেন।
120 টাকা করে
যদি মনে হয় যে মাল কমে কম দামে কম মানে ভালো, তাহলে কিনবেন, না হলে চা কক্ষে ইনশাল্লাহ চলে যাবেন।
চলে যাবেন আর কি। ও দেখেন
এবং এগুলো দিচ্ছি মাত্র অনলি 150 টাকার মাল দিচ্ছি মাত্র অনলি 95 টাকা।
150 টাকা, মাত্র 95 টাকা।
সাইজ হবে M L XL double XL এবং ব্লেস্টারে বান্ডিল করা হবে ভাই।
এই দেখেন ভাই,
নুরের আলো ফ্যাশনের সাথে আমি বলি আর নয় হতাশ, আর নয় ব্যর্থতা, চাকরি বাকরি কিচ্ছু করা দরকার নাই এবং 4 থেকে 5 লক্ষ টাকা দিয়ে বিদেশ যাওয়ার কোনো দরকার নেই ভাই। আমার কাছে আসুন, লক্ষ টাকা না মাত্র অনলি যদি আপনি ছোট ব্যবসা থেকে শুরু করেন, আসলে বলবেন ভাই 5,000 টাকা দিয়ে কি মাসে লক্ষ টাকা ইনকাম করে যাবো, এটা অসম্ভব। 5,000 টাকা দিয়ে বিজনেস করতে হলে 5,000 টাকা দিয়ে আপনার পুঁজিটা এবং লাভটা হবে, এবং লক্ষ টাকা দিয়ে বিজনেস করতে হলে লক্ষ টাকার কিন্তু লাভটা হবে।
লাভ হবে অবশ্যই,
আপনি যতটুকু আপনার ইনভেস্ট খাটাবেন ইনশাল্লাহ ততটা ওরার থেকে প্রফিট পাবেন।
প্রফিট পাবে আর কি।
আপনি যদি খাটান 5,000 টাকা, যদি চান ইচ্ছা করেন যে লক্ষ টাকা, তাহলে কিন্তু হবে না। কিন্তু আমরা ফ্যাসিলিটি দিচ্ছি যে আপনি শুরু করেন মাত্র অনলি 5,000 টাকা দিয়ে শুরু করেন। যদি আপনি ভিতরে যদি আকর্ষণীয় আসে কিংবা আপনি যদি মাল বেচে আরাম পান, তাহলে কিন্তু পরে যদি ধার হইলো যদি হয় তাও কিন্তু আমার কাছে টাকাটা নিয়ে আসবেন।
অবশ্যই অবশ্যই
কিন্তু অনেকজনে বলে যে আগেই মাল কিনুন, আমার থেকে আগে মাল কিনতে হবে না, আগে 5,000 টাকার মাল নিয়ে আপনি দেখুন, হ্যাঁ স্যাম্পল নিয়ে দেখুন, যদি মনে হয় যে আপনি উৎসাহ পাচ্ছেন তাহলে আপনি লক্ষ টাকার মাল।
অবশ্যই স্যাম্পল নিয়ে দেখেন আর কি,
আমার এরকম কাস্টমার আছে যে একবার 5,000 টাকার মাল নিয়ে কিনে গেছে, সে দ্বিতীয়বার কিস্তি উঠে আমার কাছে আসছে ভাই, আমার এত ভালো লাগছে ইনশাল্লাহ, তার পাশে আজও কিন্তু সে ব্যবসা করে যাচ্ছে ভাই, এবং আমি সব ধরনের ফ্যাসিলিটি তাকে দিচ্ছি ভাই।
তাই নাকি ভাই? রানিং ব্যবসা করতেছে আর কি। এই দেখেন
এটাও দিচ্ছি মাত্র অনলি 95 টাকা ভাই।
মাত্র 95 টাকা, তাই তো ভাই?
সাইজ হবে M L XL double XL। যারা পোলো শার্ট নিয়ে যাচ্ছেন, এটি হলো ইউএস পোলো।
ওয়াও,
এগুলো আপনি গুলিস্তান ট্রেড সেন্টার মিরপুর, আগেই বলছি যাচাই করবেন, যাচাই করার পর আমার কাছে আসবেন।
ইউজফুলের মধ্যে
এগুলা গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়িতে কিনতে গেলে কমপক্ষে 200 টাকা থেকে 220 টাকা লাগবে, কিন্তু আমি দিচ্ছি মাত্র অনলি 120 টাকা।
120 টাকা,
যে রেটে পাইকারি রেট দিব সেই রেটে আপনি বেচবেন। মাল প্রতি ভাই 200 টাকা 500 টাকা লাভ করার যদি চিন্তা করেন তাহলে ব্যবসা হবে না। মাল প্রতি চিন্তা করবেন 100 টাকা করে যদি লাভ হয়, 10টা মাল বিক্রি করবেন 1000 টাকা, মাসে কিন্তু 30,000 টাকা ভাই।
1000 টাকা লাভ।
এটা কিন্তু লক্ষ টাকা দিয়ে আপনি 30,000 টাকা কামাচ্ছেন না, মাত্র অনলি 5,000 টাকা দিয়ে 30,000 টাকা কামাচ্ছেন। এটাও দিচ্ছি ভাই মাত্র অনলি 120 টাকা।
এই দেখেন 120 টাকা, দেখেন স্ট্যাপের মধ্যে
সাইজ হবে M L XL double XL ভাই। আমরা যে ফ্যাসিলিটি দিব ইনশাল্লাহ আর কেউ দিব না ভাই। আমি আবারও বলছি, কেউ হতাশ বেকার ঘুরেন না। এই ভিডিওটা দেখার মাধ্যমে সাথে সাথে আপনারা 5,000 টাকা নিয়ে আসুন, ইনশাল্লাহ ভাগ্যের চাক্কাকে পরিবর্তন করে দিব। আমি নাজমুল ভাই ব্যবসাকে জিনিস সেটা শিখিয়ে দিব ইনশাল্লাহ। যদি ব্যবসা করে উৎসাহ পান তখন লক্ষ টাকা হলে যদি ধারও করা লাগে ধার করে আমার কাছে আসবে, আর যদি উৎসাহ না পান তাহলে হবে না।
অবশ্যই,
আর ব্যবসা এখানে একদিন করতে বসি না ইনশাল্লাহ, যতদিন আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখবে ইনশাল্লাহ ততদিন আপনাদের পাশে আছি ইনশাল্লাহ, আপনাদেরকে নিয়ে কাজ করে যাবো ইনশাল্লাহ।
তার মানে অ্যাভেলেবেল কালেকশন পাচ্ছে হবে।
এগুলো দিয়ে দিব, হ্যাঁ অ্যাভেলেবেল। এগুলো দিচ্ছি মাত্র অনলি 120 টাকা। আমার কাছে পর্যাপ্ত পরিমাণ দেশ কিংবা দেশের বাইরে যারা শিপমেন্ট করতে যাচ্ছেন, এখানে কালেকশনের কোনো শেষ নেই। কালেকশন এগুলা ভাই জার্সি, হ্যাঁ জার্সি রয়েছে সব ক্লাব এবং রানিং যে ক্লাবগুলো আছে সেই জার্সি রয়েছে।
ও এগুলো কি ভাই সব জার্সি নাকি ভাই?
আসলে সব দেখানো সম্ভব না, যথেষ্ট পরিমাণ দেখানো যে যথেষ্ট আমি দেখাতে পারছি ততটা দেখাচ্ছি, এবং বাকিটা যদি আপনারা দেখতে চান সরাসরি শপে এসে ভিজিট করে যাবেন।
সম্ভব না আর কি। এছাড়া ভিডিও কলের মাধ্যমে দেখে
চাককের দাওয়াত রইল ইনশাল্লাহ। যারা আমি বলেছি যে কন্ডিশনের মাধ্যমে, সেটা হচ্ছে ভাই আমি মনে করি কন্ডিশন আগে না নিয়ে প্রথমবার আমার শপটা এসে ভিজিট করে যান ইনশাল্লাহ, পরবর্তীতে আপনার কুরিয়ার নিয়ে নেন। আগে নিজ দেখতে নিজ মালটা আপনি নেন, কারণ আপনার চয়েস আমার চয়েসটা এক না। ফার্স্ট টাইম আপনার চয়েসটা আপনার ধারণাটা আমাকে দেখিয়ে দিয়ে যান, আপনার ধারণা অনুযায়ী আমার এখান থেকে যেটা যেটা ভালো লাগবে এখান থেকে বেছে বেছে নিয়ে আপনি মালটা আমাকে অন্তত একবার হলো আপনার ধারণাটা আমাকে দেন ইনশাল্লাহ। একবার ধারণা দিবেন, সারা বছর সারা জীবন যতদিন আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখবে আর ধারণা দিতে হবে না। আমরা সুন্দরবন কুরিয়ানে মাল দিয়ে দিব ইনশাল্লাহ।
মাল দিয়ে দেবেন, তাই তো ভাই?
জি অবশ্যই,
তার মানে ঘরে বসে কিন্তু তারা ব্যবসা করতে পারবে মূলত আর কি।
হ্যাঁ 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 জি
তার মানে যারা নিতে যাচ্ছেন শার্ট প্যান্ট গেঞ্জির আইটেম নিয়ে, তাদেরকে অবশ্যই চলে আসবেন নূরের আলা ফ্যাশনে।
হ্যাঁ হ্যাঁ নুরুল্লাহ ফ্যাশনে, হ্যাঁ জি
নতুন শপ উপলক্ষে, উদ্বোধন উপলক্ষে কিন্তু ধামাকা অফার থাকবে, ধামাকা ডিসকাউন্ট থাকবে। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ
এছাড়া ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে রাখবেন, কি কারণ একটা শেয়ারের মাধ্যমে কিন্তু একটা বেকার ভাইয়ের ভাগ্যের চাকাটা ঘুরে যেতে পারে।
জি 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 অবশ্যই, হ্যাঁ
অবশ্যই শেয়ার করে রাখবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।
জি অবশ্যই।
তো সর্বশেষ ঠিকানা বলে দেন ভাই।
ভাই সর্বশেষ হচ্ছে ঠিকানা হচ্ছে ঢাকার সদরঘাট, সদরঘাট এসে নদীটা পার হয়ে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে হবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ। আর আপনি একটা কথা বললেন যে আপনারা সর্বোচ্চ শেয়ারকারী, ভাই যদি আপনি মনে হয় যে আমি এই ব্যবসাটা করবো না, আশা করি একটা হেল্প করবেন, ব্যবসা না করুন একটা শেয়ার করে দেন, কারণ শেয়ারের মাধ্যমে হতে পারে আরেকটা ভাই এই উদ্যোগটা নিতে পারে। আসলে একজনের যদি ভালো হয় ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যদি আপনি কেউর প্রতি দোয়া করেন, কেউর প্রতি যদি আপনি ভরসা করেন, ইনশাল্লাহ মানুষের আগে ফেরেশতার দোয়া কবুল হয় বেশি।
অবশ্যই
ইনশাল্লাহ আপনি একজনের জন্য করবেন, ইনশাল্লাহ ফেরেশতা আপনি তার চেয়ে বেশি দূরত্ব করে দিব। তার সমস্যা আগে রেখে আগে বলবো ফেরেশতা যে আপনার সমস্যা আগে দূর করে দেন, তার জন্য সর্বোচ্চ শেয়ারকারীটা করবেন, আপনার জন্য অসংখ্য অসংখ্য পুরস্কার রয়েছে।
অবশ্যই। তার মানে যারা নিতে চায় অবশ্যই যোগাযোগ করছেন, যারা নিতে পারে।
জি।
তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।